অনেক তরুণরা কিন্তু তাকিয়ে আছে যে আজকের এই প্রোগ্রামের জন্য। দেখছি অনেক অনেক মানুষ লাইভে কানেক্ট আছেন দেশ প্রবাসে।
Farhana helping hands and Farhana block আমেরিকার উদ্যোগে Chattogram press club collegiate Chittagong limited club মিলনায়তন হল নাজি মের 13 তারিখ মঙ্গলবার বিকাল 4টায় দেশের আলোচিত বক্তা মুফতি পীর মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরির সাম্প্রদায়িক সম্প্রীতি আর্থ স্বর্ণপদক ও সম্মাননা স্মারক দিয়ে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভাইয়েরা আমার, আজকের ব্রেকিং নিউজ যেটা আপনারা দেখেছেন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবকে চিটাগং প্রেস ক্লাব থেকে স্বর্ণপদক ঘোষিত করা হয়েছে, স্বর্ণপদক দিচ্ছেন। আপনারা একটা জিনিস খেয়াল করছেন, যত বেশি পরিমাণে ওনার বিপক্ষে বাতেলরা চেষ্টা চালিয়েছে, আল্লাহ তাআলা ওনাকে তত বেশি উপরে উঠিয়ে দিয়েছেন। এজন্য বলি ভাই, আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই নবমণ্ডল ভূমণ্ডল সমস্ত কায়নাতের একমাত্র মহান বাদশা তিনি। তিনি যাকে ইচ্ছা ইজ্জত দেন, যাকে ইচ্ছা জিল্লত দেন। সমস্ত কিছুর ক্ষমতা একমাত্র যার হাতে, তিনি সমস্ত ক্ষমতায় ক্ষমতাবান, পরাক্রমশালী মহান রব তিনি। তিনি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, যাকে ইচ্ছা তাকে জিল্লত দান করেন। প্রিয় ভাই আমার, আপনারা দেখেছেন ওনার বিরুদ্ধে কি পরিমাণ সমালোচনা আর কতভাবে ওনাকে ঠেকানোর জন্য চেষ্টা চালিয়েছে। তোমাদের চেষ্টা কি হবে? আমার রব যাকে খুশি তাকে উপরে ওঠান, যাকে খুশি তাকে নিচে নামিয়ে দেন। বাংলাদেশের সবচাইতে বড় সেলিব্রিটি যিনি প্রধানমন্ত্রী, নিমিষের মধ্যে আল্লাহ তাআলা তাকে নামিয়ে দিয়েছেন। আর সাধারণ জনগণ, আপনারা দেখেছেন বর্তমান যারা উপদেষ্টা রয়েছেন, ওনারা বস্তির মতো বাসায় থাকতেন, সাধারণভাবে চলাফেরা করতেন, ওনাদেরকে আল্লাহ তাআলা এমপি মন্ত্রীর জায়গার মধ্যে পৌঁছায় দিয়েছেন। তো আল্লাহ চাইলে কি না করতে পারে? আল্লাহ যদি কাউকে চান সম্মান দিতে, আপনি আমি আটকে রাখতে পারবো না। আল্লাহ যদি চান কাউকে নামিয়ে দিতে, আপনি আমি তাকে টিকিয়ে রাখতে পারবো না, ধরে রাখতে পারবো না। কাজে এ সমস্ত জিনিসগুলো আপনারা ছেড়ে দেন। কেন কথাগুলো বলছি? এই জন্য বলছি প্রিয় ভাই আমার, আপনি একজন টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ, আপনি taheri সাহেবের সমালোচনা করছেন, ওনার বিরোধিতা করছেন, এমনও আপনারা প্রক্রিয়া চালিয়েছেন যে উনি যে জায়গায় যাবে সেই জায়গার মধ্যে আপনারা অবরোধ তৈরি করেছেন, বাধা প্রদান করেছেন, চেষ্টা করেছেন ওনার প্রোগ্রামগুলো নষ্ট করার জন্য চেষ্টা করেছেন এবং বহুবার ওনাকে আক্রমণ করার জন্য চেষ্টা করা হয়েছে। আল্লাহ যাকে বাঁচিয়ে রাখেন দুনিয়ার কেউ তাকে মারতে পারে না। আল্লাহ যাকে সাহায্য করেন দুনিয়ার কেউ তাকে তার ক্ষতি করতে পারে না। এটাই বাস্তব প্রমাণ। আপনারা চাইলেন মুখের ফু দিয়ে নিবানো সম্ভব না। যেমন ইলেকট্রিক যে লাইট আছে, আলো আছে, ওইটা যদি আপনি সারাদিন ভর ফু দেন বা মুখের ফু দিতে থাকেন, আপনার ফুৎকারে তো ওই ইলেকট্রিক লাইট নিভবে না। ঠিক তেমন আল্লাহ যাকে আলোকিত করেন সে আলোটাকে আপনার মুখের ফু, আপনার সমালোচনা, এর দ্বারা তো আপনি নিভাইতে পারবেন না। এটা কোনোদিনও সম্ভব নয়, এটা কোশ্চিন কালেও সম্ভব না। কাজে ওনার বিরোধিতা করা ছেড়ে দেন। দেখুন, আপনারা যতবার বিরোধিতা করেছেন ততবার আল্লাহ তাকে অনেক উঁচু আসনে নিয়ে গেছেন, উঁচু সম্মানে নিয়ে গেছেন। এই জন্য এই সমালোচনাগুলো ছেড়ে দিই। ওনার পিছনে আপনারা যে পরিমাণে সময় ব্যয় করেন সমালোচনা করতে যায়, ওনার বদনাম করতে যায়, যে পরিমাণে সময় আপনারা ব্যয় করেন, এই পরিমাণে সময় যদি নিজের ক্যারিয়ারে দিতেন, এই পরিমাণে সময় যদি নিজেকে দিতেন, নিজে সুস্থ থাকতেন, ভালো থাকতেন, নিজের ক্যারিয়ার নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারতেন। আমরা দেখি তো, সোশ্যাল মিডিয়া দেখি, বাস্তবে দেখি, রাস্তাঘাটেও গেলেও দেখি, বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে কোথাও বসলে শুনি সমালোচনা, তাহেরী সাহেবের সমালোচনা। তো এগুলো করে কি পাচ্ছেন আপনারা? না ওনার একটা সম্মান কমাতে পারতেছেন, না ওনাকে দাবিয়ে রাখার কোনো কিছু রাস্তা খুঁজে পাচ্ছেন, পাবেন না তো। কারণ আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে উপরে তুলে দেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে নিচে ডাবিয়ে দেন। এটা আল্লাহ একমাত্র ক্ষমতার অধিকারী আল্লাহ। কাজে আমরা এই সমস্ত জিনিসগুলো ছেড়ে দেই। প্রিয় ভাই আমার, দেখুন, আপনি যদি মানুষের জন্য কিছু করেন আল্লাহ আপনাকে ঠকাবে না। আল্লাহ রসুল বলেন নাই যে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করেন আল্লাহ তার উপরে দয়া করে না। প্রিয় ভাই আমার, আপনি যদি অসহায় মানুষের প্রতি দয়া করেন, ভালোবাসা দেখান, সে ভালোবাসাটা আল্লাহ হাজার গুণ বাড়িয়ে সেটা রিটার্ন আপনাকে দিবে। যেমন আমরা দেখেছি 26শে এপ্রিল সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত ঢাকা প্রেস ক্লাবের সামনে জামায়াত হওয়ার জন্য সবচাইতে বড় অবদান যেটা যার, তিনি হলেন পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব। উনি সব জায়গায় জায়গায় গিয়ে লোকেদের হাতে ধরে বুঝিয়ে নিজের এত ব্যস্ত সময়গুলো তারপরেও না ঘুমিয়ে না খেয়ে এত কষ্ট করে মানুষগুলোকে জড়াও করার চেষ্টা করেছে। কিছু কুচক্রী মহল তাকে যেতে দেন নাই, ওনাকে ওনার উপস্থিতিতে বাধা প্রদান করেছে। তারপরেও তিনি তেনার চেষ্টা চালিয়েছেন। উনি না গিয়েও আপনি একটা জিনিস চিন্তা করেন প্রিয় ভাইয়ের আমার, যারা ওনাকে নিয়ে আপনারা এত মাথা কামাচ্ছেন, ওনাকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, একটা জিনিস চিন্তা করেন তো, যে লোকটা ওই প্রোগ্রামে ওই অনুষ্ঠানে অনুপস্থিত হয়েও যদি এতগুলো মানুষ জড়াও করতে পারে, ওই লোকটা যদি উপস্থিত হয় তখন কি হবে? আটকে রাখতে পারবেন? পারবেন না। তো অযথা এগুলো আপনারা সমালোচনা করতেছেন অযথা, ওনাকে নিয়ে আপনারা বাড়াবাড়ি করতেছেন অযথা, এগুলো করে তো আপনারা কিছু পাবেন না, কিছু করতে পারবেন না ওনার। তো কারণ এই জন্য পারবেন না, আল্লাহ যাকে ইচ্ছা তাকে উপরে তোলেন। দেখুন, যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে মানুষের প্রতি যদি কারো দয়া ভালোবাসা না থাকে, আল্লাহ তার উপরে ভালোবাসা থাকে না। তা আপনি যদি মানুষকে ভালোবাসেন, অসহায় মানুষের পাশে থাকেন, আপনার সফলতা কেউ ঠেকায় রাখতে পারবেন না। আপনি মানুষের জন্য হন, মানুষের জন্য কিছু করেন, আপনি দিনের জন্য কিছু করেন, ধর্মের জন্য কিছু করেন, এটার প্রতিদান আপনি ডবলের ডবল রিডবল আপনার রিটার্ন পাবেন। এটাই বাস্তব। দেখুন, আজকে উনি ওনার চেষ্টায় সফলতা পেয়েছেন। আজকে ওনাকে ঘোষণা করা হয়েছে যে ওনাকে স্বর্ণপদক দেওয়া হবে। তো উনি এই যে সম্মাননাটুকু, এটা শুধু এটাই শেষ না, ওনার সম্মান তো মানুষের হৃদয়ে আর অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। ওনার প্রতি শ্রদ্ধা সম্মান মানুষের আর অনেক বেশি গুণে বেড়ে গেছে। কাজে আমি আপনাদেরকে বলবো, এটা শুধু উদাহরণস্বরূপ বললাম, এটা হতে পারে অন্যান্য স্কলারের ব্যাপারেও হতে পারে, অন্যান্য মানুষের ব্যাপারেও হতে পারে, আপনার সমাজের মানুষের ব্যাপারেও হতে পারে, আপনার আশেপাশের মানুষের ব্যাপারও হতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে হতে পারে, আপনার রিলেটিভের ভিতরে হতে পারে। এই জন্য বলবো, কারো পিছনে না লেগে নিজের জীবনটাকে নিয়ে একটু অ্যানালাইসিস করুন, নিজেকে সময় দেন, নিজে সুস্থ থাকবেন। আপনি যে পরিমাণে অন্যের সমালোচনায় সময় দেন, সে পরিমাণে সময় যদি আপনার নিজেকে দিতেন, আপনি নিজে সুস্থ থাকতেন, আপনার হার্ট ভালো থাকতো, কিডনি ভালো থাকতো, আপনার ব্লাড প্রেশার ভালো থাকতো, হ্যাঁ, আপনি ভালো থাকতেন, সুস্থ থাকতেন, আপনি মাইন্ডের দিক দিয়ে ফ্রেশ থাকতেন, ফ্রেশ মাইন্ডে থাকতেন, ভালো থাকতেন। কিন্তু অন্যের সমালোচনা, হিংসাই তো আপনার ভিতরটা কুরে কুরে খাচ্ছে, না কিছু করতে পারতেছেন, কিন্তু ভিতরে ভিতরে আপনি হিংসাই জ্বলছেন। প্রিয় ভাই আমার, এগুলো করে লাভটা কি? কিছু পাইতেছেন আপনি? পাচ্ছেন না তো, পাবেন না। আপনারা হাজার বার ওনাকে অ্যাটাক করেছেন, চেষ্টা করেছেন, মেরে ফেলার জন্য পর্যন্ত প্ল্যান পরিকল্পনা হইছে, কিছুই করতে পারেন নাই। কারণ যাকে আল্লাহ রাখে তাকে কেউ মারতে পারে না, যাকে আল্লাহ মারে তাকে কেউ বাঁচাইতে পারে না। এটা তো চিরন্তন বাস্তব কথা, তাই না? এই জন্য বলবো, এগুলো বাদ দেন ভাই, বাদ দেন, এগুলো বাদ দেন, নিজেদেরকে সময় দেন, নিজের ক্যারিয়ারকে সময় দেন। দেখবেন আপনি নিজেও প্রতিষ্ঠিত হবেন, নিজে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হিংসার আগুনে নিজেকে পুড়িয়ে ছাই করে দিয়েন না। কারো ভালো দেখলে বলেন, আল্লাহর প্রশংসা করেন, কারণ এ তো আল্লাহর বান্দা, আল্লাহ তাকে চাইছে, খুশি হয়ে দিয়েছে। তাহলে আমি এখানে বিরোধিতা করা, আমি এখানে সমালোচনা করা, আমি তার বিপক্ষে তার পিছনে লেগে যাওয়া, আমি তার ক্ষতি করার চেষ্টা করা, এগুলো কি বোকামি না? আপনার রব যদি চায় কাউকে ভালো কিছু দিতে, আর আপনি যদি সেটাকে বাধা প্রদান করেন, তাহলে আপনি আপনার রবের বিপক্ষে চলে গেলেন না? এটা তো আপনার বোঝার দরকার, তাই না? আপনি আপনার রবের বিপক্ষে তো যেতে পারেন না। যেহেতু আপনি আপনার নবীর ব্যাপারে হয়তো আপনার ভিতরে সংশয় থাকতে পারে, মানার ব্যাপারে সংশয় থাকতে পারে, কিন্তু রবের ব্যাপারে তো কারো কোনো সংশয় নাই। তিনি মহান রব, তিনি সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা, তার ব্যাপারে তো কোনো সংশয় থাকার কথা না। আপনার রব যদি চায় কাউকে সম্মান দিতে, আর আপনি যদি সেটাকে টেনে হেসড়ে নিচে নামিয়ে নিয়ে আসতে চান, এটা তো আপনার জন্য বোকামি ছাড়া কিছু না। আপনার রব যদি চায় কাউকে ধ্বংস করতে আর আপনি তাকে বাঁচাইতে যান, তাহলে এটাও তো বোকামি। কারণ আপনার রব যা করেন সবচাইতে ভালোটা করেন, কারণ একমাত্র তিনি একমাত্র মহান মালিক, তিনি একমাত্র মহান বাদশাহ। একটা বান্দার জন্য সর্বোচ্চ ভালো মঙ্গল যিনি চান তিনি হলেন রব। নিঃস্বার্থভাবে যিনি ভালোবাসেন তিনি হলো আপনার নবী। তো আপনার রবের পরে সবচাইতে ভালোবাসে আপনাকে, সবচাইতে বেশি ভালোবাসে রব আপনাকে। আপনার ভালো সর্বোচ্চ সর্বোচ্চ ভালোটা রব আপনাকে দিতে চায়, কিন্তু আমরা সেটাতেই অনেক পিছিয়ে আছি। কাজে আমরা বলবো ভাই, আপনারা এই সমস্ত জিনিস ছেড়ে দেন। দেখছেন আপনারা কত চেষ্টা করেছেন। কেউ বলে যে আমি জীবন থাকতে দেব না সুন্নিদেরকে এই মাঠে আসতে, আমি জীবন থাকতে দেব না ঢাকার বুকে সুন্নিদেরকে সুন্নিরা প্রোগ্রাম করতে দেব না। কই গেল তোমার জীবন? তুমি কি বেঁচে আছো কিনা সেটাও তো জাতি জানে না।
এগুলো করে কি হয়েছে ভাই বলেন? কিছু হয়েছে না, আর কিছু করতেও পারবেন না, ভবিষ্যতেও পারবেন না। কাজে এগুলো ছেড়ে দেন, ভালো হয়ে যান, ছেড়ে দেন, নিজেকে সময় দেন, নিজের ক্যারিয়ারকে সময় দেন। যদি কোনো প্রতিষ্ঠানের সাথে থাকেন প্রতিষ্ঠানকে সময় দেন, যদি ফ্যামিলিকে সময় দেন, যদি আপনার অন্য কোনো কাজকর্ম না থাকে ফ্যামিলিকে সময় দেন, ফ্যামিলিকে সময় দেন, ওরা খুশি থাকবে, ভালো থাকবে, আপনি নিজেও ভালো থাকবেন। কাজে এগুলো করার কোনো প্রয়োজন না, এগুলো বাদ দেন, বাদ দেন, এগুলো করে কিছু করতে পারবেন না। আপনারা এত কিছু করছেন, এখন আল্লাহ ওনাকে স্বর্ণপদক দিচ্ছেন, এটা তো আল্লাহ তরফ থেকে কি হয়েছে, মানুষের ভিতরে আল্লাহ সে সম্মান আর শ্রদ্ধাটা জাগিয়ে দিয়েছে। তো এই জন্য আপনারা এগুলো ছেড়ে দেন, যত করবেন তত বাড়বেন, তত বাড়বে, যত আপনারা চেষ্টা করবেন তাকে নামানোর জন্য আল্লাহ তাকে তত উপরে উঠেই নেবে। তো আমি প্রিয় শায়েখকেও বলবো, আপনি ওনাদের কথায় কান দেওয়ার দরকার নাই, কে কি বললো না বললো সেটা দিকে আপনি তাকিয়েন না। আপনার যদি প্রতিবাদ করার দরকার লাগে আমরা আছি মাঠে, প্রতিবাদ আমরা করবো। আপনাকে প্রতিবাদ করার কোনো প্রয়োজন না, আপনি আপনার মিশন নিয়ে এগিয়ে যান। জাতি দেখতে চায়, এই দেশের জাতি, এই দেশের মানুষ আপনাকে লিডার হিসাবে পেতে চায়। আপনি সর্বোচ্চ সফলতার সর্বোচ্চ চূড়ায় বসে আপনি নেতৃত্ব দেবেন। আপনার নেতৃত্ব এই দেশের মধ্যে আমরা মানবো, আমরা আপনার নেতৃত্ব মেনে সামনে এগিয়ে যাব, আমাদের দেশকে আমরা এগিয়ে নেব, আমাদের জাতিকে আমরা এগিয়ে নেব। কাজে আপনি সমালোচনার দিকে কান না দিয়ে আপনি আপনার নিজের সময় নিয়ে ভাবেন, নিজেকে নিয়ে ভাবেন, কিভাবে এগিয়ে যাবেন, আপনি কিভাবে নেতৃত্ব দিবেন, কিভাবে আপনি এই কওমটাকে ধরে রাখবেন, আপনি সেদিকে থাকেন। ইনশাল্লাহ আপনার সাথে সুন্নি জামাত আছে, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার পিছনে সুন্নি জামাত একেবারে মৃত্যুর আগ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।